Hey guys, welcome back to my channel New Life Zone. আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং অনেক অনেক সুস্থ আছেন। আমি ভালো আছি, খারাপ আছি, সব মিলিয়ে মিশিয়ে এখন আমার শরীর যাচ্ছে। বুঝতেই তো পারছেন এই সময়তে কোনো সময় শরীর ভালো থাকছে, কোনো সময় খারাপ থাকছে। তো সব রকম দুরকম মিলিয়ে মিশিয়ে আমার শরীরটা এখন কাটছে, ভালো মন্দ মিশিয়েই আমার এখন এই সময়গুলো কাটছে। আর সময়গুলোকে আমি এনজয় করছি ভীষণভাবে। আর খুব সুন্দর অনুভূতি হচ্ছে, ফিলিংসগুলো খুব সত্যিই সুন্দর। সেগুলো তো বলে বোঝানো যায় না, অনুভূতিগুলো তো সত্যিই অনুভব করতে হয় এগুলো। তো আপনাদের জন্য আবারও একটা থালি নিয়ে আমি হাজির হয়ে গেছি, চলে এসেছি থালি নিয়ে। এই থালিটা হচ্ছে গতকালকেকার থালি, মানে বুধবারের থালি। থালিতে কী কী ছিল সেটা সবটাই পুরোটাই শেয়ার করব, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর হ্যাঁ, বলে দিই, এই যেই রান্নাগুলো দেখছেন সমস্তটাই শাশুড়ি মা নিজের হাতে রান্না করেছে। আর আগেই বলেছি যে মা ভালো রান্না করে। থালিতে অনেক কিছু ছিল, তো চলুন শেয়ার করে নিই কী কী ছিল। ভাত, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আলু উচ্ছে বরবটি একসাথে ভাজা, আর আমাদের সকলের বাঙালির প্রিয়, মানে যেটা সকলেরই প্রিয়, মানে বাদ এই সময় বাদ দিলে চলে না, ইলিশ মাছ, সর্ষে ইলিশ। তো দারুণ হয়েছিল খেতে। আর ছিল সাথে আপনাদের মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, গোবিন্দভোগ চাল দিয়ে মা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করেছিল। প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল খেতে। আর হ্যাঁ, আপনাদের আজকে থালিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না কিন্তু। আর থালিগুলো কেমন লাগছে, আইডিয়াগুলো সেটাও জানাবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক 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 ধন্যবাদ। এইভাবে আপনারা সকলে আমার পাশে থাকুন। আপনারা পাশে না থাকলে সত্যি এগোনো সম্ভব নয়। এইভাবে পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো আপনাদের ভালোবাসা আশীর্বাদ সঙ্গে নিয়ে। আর এই মুহূর্তে তো আপনাদের বড়দের আশীর্বাদ ভালোবাসা সবই চাই, আর ছোটোদেরও ভালোবাসা চাই। এই সময়টাতে আমার মনের জোর একটু ভীষণ কম, এই দিক থেকে ভীষণ আমি ভীতু। তো আপনারা সকলে আমাকে আশীর্বাদ করবেন এবং ভালোবাসা দেবেন। যাই হোক, থালিটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আপনাদের জন্য কিন্তু আমি ভিডিওগুলো করছি আপলোড। আর হ্যাঁ, আর ভিডিও করতে কিন্তু ভীষণ ভালো লাগে আমার। ভিডিওগুলো কেমন লাগছে সেটা কিন্তু জানাবেন, অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলের এবং আমার পাশে থাকবেন।